কোথায় মা বেহুলা? আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছি না, কোথায় যে থাকে এই মেয়েটা?
সখী, ও তো আম্মিজান ডাকছে, চলো না আম্মিজানের কাছে চলে যাই।
হ্যাঁ দিদি। হ্যাঁ সখী, তাই চলো সখী।
হাই গো।
চলো চলো প্রাণে না ভুল আহা সাথী চলো যা আইছো লিয়া রে। মাই মুদির ডাকে সখী সখী চলো মা আয়ের কাছে গো। হাই গো চলিতে না পারে না গো বেলা বেলা যৌবনে এরো হনে গো।
না, এই মেয়েটার দেখাই পাওয়া যায় না।
হাই গো খেলি তেদু লিতে না গো বেলা বেলা যায় মা আয়ের কাছে গো। হাই গো দাসী লইয়া আনা গো বেলা বেলা যায় মা আয়ের কাছে গো। হাই গো মায়ে কাছে না গো যাহাইয়া বেলা দিল গো ওরো শোনো গো। হাই গো কি কারণে ডাকো ও প্রাণীর মা গো মা গো তাই বলো ওয়া মারে।
ওগো আমিজান, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ হ্যাঁ মা বেহুলা, তুমি সারাদিন কোথায় থাকো, কি করো, কিছুই তো আমি বুঝতে পারি না।
কেন ডেকেছো? আমি সখীদেরকে নিয়ে ওই তো ফুল বাগানে খেলা করছিলাম।
কোথায় ছিলে মা বেহুলা? সারাদিন খেলা করলে চলবে?
কেন?
তোমার খেতে হবে না?
খাবো তো,
তোমার গোসল করতে হবে না?
তাও করবো।
তাহলে কখন?
ওগো আমিজান, আমি একটি কথা বলি।
আচ্ছা বলো।
আমার মনে সাজ জেগেছে, সখীদেরকে নিয়ে ওই তো সারবান্দার ঘাটে যাবো চান করতে।
বাহ, সখীদেরকে নিয়ে ওই শানুবান্দার ঘাটে যাবে স্নান করতে?
আমাকে বিদায় দাও না মা। হ্যাঁ,
তুমি রাজার মেয়ে হয়ে ওই শানুবান্দার ঘাটে স্নান করতে যাবে? দেখতে কেমন দেখায় না? আমি কিছুতেই যেতে দিব না তোমাকে, যেতে দেব না, দেব না, দেব না,
কেন মা? দাও না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দে না মারে গো। হাই গো হাতে ধরি পায়ে না গো পড়ি, মাগো বিদায় দে না মারে। হাই গো তুমি আমার লক্ষ্মী না গো মাগো, মাগো বিদায় দে দেওয়া মারে গো।
কিছুতেই না,
হাই গো একা নই হে যাব আমার মাগো, মাগো সখী যা আবে সাথে। হাই গো এখন যাব, এখন আসবো মাগো বিদায় দে।
দাও না মা,
যাব না, দাও না, দাও না।
কিছুতেই না, কিছুতেই না।
হাই গো এই
আশীর্বাদ করবেন আমার মা গো, মা গো আসিবে কেন ফিরে হে গো। মা, তুমি যদি আমাকে বিদায় না দাও, তোমার সাথে খাবো না, তোমার সাথে কথাও বলবো না।
আচ্ছা, তুমি যখন এত করেই বলছো তাহলে তুমি যাও।
এই আরই করলাম। সত্যি?
হ্যাঁ।
সত্যি তো? এই সখী।
হ্যাঁ দিদি।
বিদায় দিবি মা, আমার লক্ষ্মী মা। ওগো আমি যেন আরেকটি কথা বলি।
হ্যাঁ বলো।
তোমার কলসিটা আমাকে দিও।
তোমার ওই দাদুর হাতের কলসি?
হ্যাঁ।
ওটা তোমাকে কিছুতেই দেওয়া যাবে না।
কেন মা?
যদি ভেঙে ফেলো?
না, ভাঙবে না।
ভাঙবে না তো?
যত্ন করে নিয়ে যাবো, যত্ন করে নিয়ে আসবো।
ভাঙবে না তো?
না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
আচ্ছা বিদায় মা।
বিদায়।
এই সখী, আমি যেন বিদায় দিয়েছি।
হ্যাঁ দিদি।
একটি কথা জিজ্ঞাসা করি তোদের কাছে।
বলো দিদি।
আচ্ছা, তোর নাম কি রে সখী?
সখী।
হ্যাঁ।
আগে চান করব, আগে চান করব।
তুই যা, তুই যা।
না না দিদি। ঠিক আছে। আমার নাম কমলা।
কি আবার বলতো?
কমলা।
কমলা?
হ্যাঁ।
বা সুন্দর। সখী, তোর নাম কি?
জরিনা।
জরিনা। ঠিক আছে কমলা, জরিনা, চল আমরা যমুনার ঘাটে যাই। জলের ঘাটে বাসি হরি বাজে এলো কমলা, আমরা জলে যাই। ওরে আমরা জলে যাইল কমলা, যাই যমুনার ঘাটে এলো কমলা, আমরা জলে যাই জলের ঘাটে বাসি। ওরে চলিতে না পারে গো বেহুলা, চলিতে না পারে গো বেহুলা, যৌবনে হেরো ঢলে লো কমলা। ওরে এইলা দুইলা পরে রে হেইলা ডইলা মরে রে বেহুলা যৌবনে হেরো ঢলে লো। ওরে কলসি কাঙ্খে লয়ালো বেহুলা, কলসি কাঙ্খে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা জহলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা জহলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা জহলে যাই।